সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন সপ্তাহে একদিন শনিবার হাট বসে। শনিবার আজ ২৫ ফেব্রুয়ারি ২০২৩। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের তথ্য দিতে চাই আপনাদের। এখান থেকে শুরু করতে চাই। ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ, আমার
বাড়ির পোষা না ব্যবসার ভাইয়া?
না, আমার ব্যবসা।
ব্যবসা। এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন দাম? কত? ৮২,০০০ চাওয়া, ৬৫ বলছে। এইটা ৮২ চাওয়া, ৬৫ বলছে। কত কত বলছেন? বলেন নাই। ৬৫,০০০ টাকা দাম বলছে এটা। কেমন ভাইয়া লাস্ট চিন্তা ভাবনা?
৭০ হলে দিয়ে দিব।
৭০,০০০ হলে এটা বিক্রি করতে চাই। কি অবস্থা বলেন তো আজকে বাজারে কেনা বেচার কি খবর?
এখন তো কেনা বেচা শুরু হয় নাই, লাগলো হাট।
সেভাবে হয়নি। দামটা কেমন মনে হচ্ছে?
৬৩ ৬৪ বলতেছে, কম মনে
মানে কেমন মনে হচ্ছে, কম নাকি? কম কম মনে হচ্ছে। ঠিক আছে, আচ্ছা আমরা একটু চলে যাই এই পাশে।
ওটা দিলে পারে টিভি টিভি পারে।
চাচা, ওটা কত চাচ্ছিলেন? ওইটা ৮২। ৮২ চাওয়া হচ্ছে। কত বলছে চাচা? ৭০। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা? ৭৫। ৭০ বলছে, ৭৫ হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাই সামনের দিকে। এ পাশে দেখছি, এটা কত চাচ্ছিলেন? এটা ৫০। কত বলে কাস্টমারে? কত বলছে? ৪০। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
কত কত?
বড় 45 হলে ছাড়িব।
45। 45 হলে এইটা বিক্রি হবে। আমরা এখানে দেখছি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে বাজারে প্রচুর চাহিদা আছে। হ্যাঁ, চাহিদা আছে ভাই।
চাহিদা প্রচুর, মানে চাহিদা থাকলে তো দাম বেড়ে যায়, তার মানে কি দামটা বেশি বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, দাম বেড়ে যাবে ভাই। হ্যাঁ, দাম একটু বেশি বেশি।
আচ্ছা, গরম পড়তে না পড়তে রেট বাড়তে শুরু হয়েছে, কমার কি সম্ভাবনা আছে?
হ্যাঁ,
আর
কমার সম্ভাবনা সম্ভবত নাই, সম্ভবত নাই।
সম্ভবত নাই। তো কয়টা আপনার? দুইটা?
হ্যাঁ, দুইটা।
এটা কি অবস্থা বলেন তো, কত কি চাওয়া, কত চাচ্ছিলেন?
এটা 52 চাচ্ছি ভাই,
52। বলে কাস্টমারে কত দাম দেয় ভাই?
42 43 বলতেছে ভাই,
কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
45-এর ভিতরে।
45।
কি দিবেন মালটা?
42 43 বলছে, 45 হলে এইটা বিক্রি হবে, 45,000। আচ্ছা স্বাগত ভাই, আপনার তো এই শাহিওয়াল সার নিয়ে তো ব্যবসা, তো আমরা দেখি যে অন্যান্য গরুগুলো তো রেটটা অলরেডি বেড়ে গিয়েছে, বিশেষ করে দাঁতালো গরুগুলো রেট অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, সাইওয়াল সার নিয়ে ব্যবসা আমার। হ্যাঁ, জি জি জি,
তো এই শাহিওয়াল এগুলো পোষার গরুর দামটা কেমন বাড়ছে?
হালকা কিছু বাড়ছে আর কি, হালকা পাতলা।
হালকা, মানে ওই যে তুলনায় বাড়ছে দাঁতালো, ওই তুলনায় এটা কি কম বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, একটু কম বাড়ছে আর কি, যেহেতু শাহিওয়াল মানুষের একটু ইয়েটা একটু আছে, কিন্তু আজকে থেকে একটু বাজারে চাহিদা বেশি ভালো আর কি।
একটু কম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা ভালো।
আচ্ছা আচ্ছা, এই মোবাইল নাম্বারটা আপনার একটু দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
017 50 18 58 48।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আমরা একটু চলে যাই সামনের দিকে। এইটা কি দেশি না শাহিওয়াল? এগুলো কিন্তু পার্সেন্টেজ হালকা পার্সেন্টেজ। কত দাম, কত এটা? 60 চাচ্ছেন? কত বলে, কত বলে? 52 53। 60 চাচ্ছে, 52 53 হাজার দাম বলছে। কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট? 55, 55,000। এই যে এইটা, এগুলো আনুমানিক সবগুলোই অ্যারাউন্ড 6 থেকে 7 মাস বা 8 মাসের মতো বয়স হতে পারে। আপনার ভাই শাহিওয়াল কিন্তু পার্সেন্টেজ কম। কত দাম চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? 72। 72 চাওয়া। কত বলে, কত বলে? 60 62। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 65 হলে এটা বিক্রি হবে, 65,000।
একটু সামনের দিকে চলে যাই। ওটা কত দাম চাচা? 52 চাওয়া। কত বলে? কত বলে? 45 46। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 47 47.5। 47 47.5 হলে এটা বিক্রি হবে। ভাই কি সাদা কালারের শাহিওয়াল?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন না? এটা কি অবস্থা বলেন তো, কত কি চাওয়া হচ্ছিল?
এটা তো 70 চাইছি ভাই, যাচ্ছে।
70 চাচ্ছিলেন। কত বলছে কাস্টমারে?
ভাই ভাঙতে বলছি,
সাইড ভাঙতে বলে। ফিনিশিং এর চিন্তা ভাবনা? সাইড পার হইতে হবে।
নাভি কম্বল ঠিক আছে ভাই, হাত পা সব ঠিক আছে, দেখেন
নাভি কম্বল ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, সাইড পার হলে এটা বিক্রি হবে।
এই দেখেন কম্বল ঠিক আছে, এই নাভি ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো আজকে?
বাজার অবস্থা একটু খারাপ,
খুব একটা বেশি ভালো না। কয়টা কেনা বেচা করলেন?
বেশি নাই, তাই খালি নিলাম।
তাহলে নিলেন? ও হাটেই কিনলেন? হাটে কিনা হাটে বিক্রি? এই হাটে না বিক্রি হলে আবার কোন হাটে? সামনের সোমবার আবার আমবাড়ি না সেতাবগঞ্জ। ও তো ওটা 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 দাম মানে কেনা দামে কি জানা যাবে? একটু বলেন দেখি কত হয়েছে এটা।
80 ভাঙবে।
না মানে কত দিয়ে কিনছেন এটা জানা যাবে না?
হ্যাঁ,
কত দিয়ে কিনছেন?
জানা যাবে, কেন যাবো না, 2000 কম।
কত? 2000 কম 80। দিয়ে কত দাম পাইলেন?
আচ্ছা, ওইটা দামেই কয়েছে।
ওটাই মানে যেটা কিনছেন ওটাই লাভ। আচ্ছা একটা করে আপনারা কত টাকা অ্যাটলিস্ট লাভ হলে ছেড়ে দেন?
এই 1000 1500 হইলে দিয়ে দিব স্যার।
1000 1500 হলে ছেড়ে দেন। তার মানে 80-র কাছাকাছি হলে ছেড়ে দেবেন। ওইটা ঠিক আছে ভাই, ধন্যবাদ।